একদা শিম্পাঞ্জি একটি বিড়াল এবং তার বাচ্চাকে আক্রমণ করলো। উপায় না দেখে মা বিড়ালটি পাহাড় থেকে ঝর্ণার নিচে নদীতে লাফ দিল। আঘাতপ্রাপ্ত হয়ে মা বিড়ালটি হারিয়ে গেল, বাচ্চাটি পড়ে রইল সেই নদীর ধারে। যখন পানি কমে গেল, বাচ্চাটি পড়েছিল নদীর ধারে। হঠাৎ করে একটি খরগোশ তাকে দেখলো। খরগোশটি পরম যত্নে তার গা মুছে দিল। বাসায় তাকে নিয়ে আসলো ঘাড়ে করে এবং বাসায় নিয়ে এসে কাপড় দিয়ে পরম যত্নে তার গা মুছিয়ে দিল। তার আগুন জ্বেলে তার জন্য মাছ রান্না করলো। রাতে আগুন জ্বেলে তাকে গরম করলো। তারপর।
ওইখানে আমার মা, মা, মা। কেন আমাকে একা রেখে চলে গেলে? লাভ you মা, তোমাকে আমি অনেক ভালোবাসি। ভালো থেকো পরপরে।